পরিশ্রম করতে হবে পরিশ্রমের কোনো বিকল্প নেই দেয়ার ইজ নো অল্টারনেটিভ ওয়ে টু স্ট্রাগল স্ট্রাগল তোমাকে করতেই হবে কেউ তোমাকে তোমার জন্য স্পেস তৈরি করে দিবে না এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা দেয় না এই পৃথিবীতে এসে জায়গা করে নিতে হয় চিৎকার দিয়ে বলো ঠিক কিনা হুঙ্কার দিয়ে পৃথিবীবাসীকে জানিয়ে দিতে হয় আমি এসেছি মায়ের পেট থেকে যখন আমরা বেরোই আমরা কি বলি ওয়া ওয়াও বলে নিজের অস্তিত্বের জানান দেই যে আমি এসেছি এই পৃথিবীতে আমি জায়গা করে নিতে এসেছি লাইফ ইজ নট অ্যা বেড অফ রোজেস এই পৃথিবী ফুলের বিছানো শয্যা নয় এখানে কষ্ট করতে হবে পরিশ্রম করতে হবে ঘাম ঝরাতে হবে পরিশ্রমের ঘামে যে লোনা পানি থাকে ওই লোনা পানিতে জন্ম নেয় সফলতার বীজ এই পরিশ্রম করতে হবে সব নবীরা পরিশ্রমই ছিলেন সব নবীরা কাজ করেছেন সুরাজ জুমার এই দশ নম্বর আয়াতে আল্লাহ তালা আমাদেরকে মোটিভেট